আসসালামু আলাইকুম, RKN tips চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকে নতুন একটি ভিডিও দেখার জন্য। আজকে আমার ভিডিওটি হচ্ছে চুল কেন আমাদের পড়ে যায়, চুল পড়ে যাওয়া রোধ করা এবং চুলকে ঘন কালো মজবুত করার জন্য আমাদের কি কি ঘরোয়া উপাদানগুলো প্রয়োগ করা উচিত, কি খাওয়া উচিত বা কিভাবে যত্ন নেওয়া উচিত সেই বিষয়ে আজকে আমি আপনাদেরকে কিছু টিপস দিব। দিন দিন সবার চুল পড়ে যাচ্ছে এমন ধারণাই কিন্তু এখন সবার কাছ থেকে পাওয়া যাচ্ছে। চুল পড়ে যাবার প্রধান কারণ হচ্ছে পুষ্টির ঘাটতি। চুলের জন্য বেশি দরকার হলো বিভিন্ন ধরনের ভিটামিন এবং প্রোটিন। তাছাড়া ঘুম না হওয়া, দুশ্চিন্তা, টেনশন এসব কারণেও কিন্তু চুল পড়ে যায়। আমার এই ভিডিওতে আমি আজকে চুল পড়ে যাবার জন্য যে সকল খাবার আমাদের গ্রহণ করা উচিত সেগুলো থেকে 10টি খাবারের নাম বলবো। তার মধ্যে প্রথম খাবারটি হচ্ছে বাদাম। বাদামের মধ্যে রয়েছে চীনা বাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম, ওয়ালনাট। বাদামে রয়েছে স্বাস্থ্যকর ফ্যাট ওমেগা-6, যা চুলের গোড়া মজবুত করে এবং সতেজ রাখে, চুল লম্বা করতে সহায়তা করে। এই ওমেগা-6 ফ্যাট আমাদের শরীর নিজে থেকে তৈরি করতে পারে না, খাবার থেকে আমাদেরকে গ্রহণ করতে হয়। এর অভাবে মাথার চুল পড়ে যায় এবং চুলের রং নষ্ট হয়ে ফ্যাকাশে হয়ে যায়। আমি যে খাবারগুলোর নাম বলছি এগুলো খেলে আমাদের এই পুষ্টি গুণাগুণগুলো ঠিক থাকবে এবং চুলের রঙও সুন্দর থাকবে, চুল মজবুত হবে এবং চুলের গোড়া মজবুত হয়ে লম্বাও হবে, দেখতে সুন্দর লাগবে। আর সুন্দর চুল কার না পছন্দ বলুন তো? আমরা সবাই কিন্তু খুব পছন্দ করে থাকি সুন্দর চুল। কিভাবে আমরা আমাদের বাসায় বসে ঘরোয়া খাবারগুলো খেয়ে ঘরোয়া যত্ন করে আমরা চুলটাকে সুন্দর রাখতে পারি। নিজের সৌন্দর্য বৃদ্ধির প্রধান অংশই হচ্ছে আমাদের চুল। তো আমরা সেই চুলটাকে কিভাবে যত্ন নিব এবং কিভাবে ঘরে বসে ঘরোয়া খাবার খেয়ে ঘরে যত্ন করে চুলটাকে সুন্দর ও মজবুত রাখা যায় সেই চিন্তাই আমি এই ভিডিওটি তৈরি করেছি। আশা করি আপনাদের কাজে আসবে। যদি আপনাদের এই ভিডিওটি কোনো উপকার করে অবশ্যই কিন্তু আমার কমেন্ট সেকশানে জানাতে পারেন। আপনাদের একটি মূল্যবান কমেন্ট কিন্তু আমাকে পরবর্তীতে আরেকটা ভালো কন্টেন্ট তৈরি করার উৎসাহ যোগায়। এরপরে 2 নাম্বার যে খাবারটি সেটা হচ্ছে হলুদ ও কমলা রঙের সবজি এবং ফলমূল, যেমন মিষ্টি আলু, গাজর, পেঁপে, আম, মিষ্টি কুমড়া। এই জাতীয় ফলমূলগুলোতে বা সবজিগুলোতে ভিটামিন এতে ভরপুর। ভিটামিন এ চুলের গোড়া সতেজ রাখতে সহায়তা করে, আর এই ভিটামিন এ আমাদের চুলের জন্য খুব জরুরি।
এই ভিটামিন এর খুব ভালো উৎস হচ্ছে হলুদ ও কমলা রঙের সবজি এবং ফলমূল। পাকা পেঁপেটা আপনারা প্রতিদিন ঘরে রাখতে পারেন, এটা দামেও কম, সাশ্রয়ী আর খুব সহজেই কিন্তু হাতের কাছে পাওয়া যায়। এই পাকা আম সিজন ছাড়া কিন্তু পাওয়া যায় না, সেক্ষেত্রে আবার কিন্তু পেঁপেটা সবসময় হাতের কাছে পাওয়া যায়। তা আমরা চেষ্টা করব হলুদ ফলমূল এবং সবজিগুলো যেন আমরা খেতে পারি এবং ভিটামিন এ সংগ্রহ করতে পারি। আর আছে সবজি হিসাবে মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়াতে কিন্তু প্রচুর ভিটামিন এ পাওয়া যায়। আবার অনেকের আছে মিষ্টি কুমড়াতে কিন্তু অ্যালার্জির সমস্যাও পাওয়া যায়। তো আপনারা বুঝে শুনেই কিন্তু খাবেন। এরপরে চলে আসি 3 নম্বর খাবার, তৈলাক্ত মাছ। তৈলাক্ত মাছ বলতে আমরা সাধারণত বুঝি টুনা মাছ, স্যালমন, এগুলো হচ্ছে সামুদ্রিক মাছ। অনেকের ধারণা এই সামুদ্রিক মাছেই মনে হয় ওমেগা-3 ফ্যাট পাওয়া যায়, কিন্তু না, আমাদের দেশীয় কিছু মাছ আছে এগুলো তো কিন্তু ওমেগা-3 ফ্যাট পাওয়া যায়। অনেকেই আছেন মাছের তেলগুলো আপনারা খেতে চান না, আমি নিজেও খাই না, এটা আমি খুব অ্যাভয়েড করি। তো আসলে কিন্তু আমাদের মাছের তেলগুলো খাওয়া উচিত। আমাদের দেশীয় মাছের মধ্যে রয়েছে ইলিশ, চাপিলা, কই আর হচ্ছে মলা মাছ। চারটি মাছের নাম এবং ছবিসহ আমি দিয়ে দিয়েছি, আপনাদের বুঝতে সুবিধা। ইলিশ মাছটা যদিও দামে বেশি, কিন্তু কই মাছ, মলা মাছ, এগুলো মাছ কিন্তু একটু কম দামেই পাওয়া যায়। তো যার যেরকম সামর্থ্য আপনারা সেভাবেই কিন্তু কিনে খেতে পারেন এবং এই পুষ্টির চাহিদাগুলো মিটিয়ে নিতে পারেন। প্রতিদিন যদি আমরা আমাদের পুষ্টি গুণাগুণ ঠিক রেখে খাবারগুলো খেয়ে থাকি তাহলে আমাদের শরীরে কোনো রকম সমস্যাই থাকার কথা না। ওই যে আমরা কিন্তু আসলে বুঝি না, আমরা জেনে বুঝেও কাজ করি না, আমাদের আসলে যেটা করা উচিত সেটা আমরা করি না, যার কারণে আমাদের শরীরের এবং চুলের অনেক ক্ষতি হয়ে যায়। এই যে দেখেন চাপিলা মাছ, এগুলো কিন্তু খুবই কম দামে পাওয়া যায়। একমাত্র দেশীয় মাছের মধ্যে ইলিশ মাছের দামটা খুব বেশি। এরপরে চলে আসি 4 নাম্বার খাবারটি, সেটা হচ্ছে ডিম এবং মুরগির মাংস। ডিম এবং মুরগির মাংসে কিন্তু প্রচুর পরিমাণে প্রোটিনের উৎস রয়েছে। আমরা কিন্তু হাতের কাছেই ডিমটা সবসময় পেয়ে থাকি। এই ডিম এবং মুরগির মাংস থেকে আমরা প্রতিদিন খাবারের প্রোটিনের ঘাটতি পূরণ করতে পারি, যাতে করে আমাদের চুল পড়া বন্ধ হয়, চুলের গোড়া মজবুত হয় এবং সতেজ রাখে। এছাড়াও ডিম এবং মুরগির মাংসতে রয়েছে ভিটামিন B12, biotin, selenium. এরপরে চলে আসি পালং শাক। এটা খুবই কম দামে পাওয়া যায়। এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ এবং সি।
আয়রন, ফোলেট এই চারটি উপাদানে ভরপুর আমাদের এই পালং শাক। এটা খেলে চুলের ভেতর থেকে মজবুত হয় এবং পুষ্টি যোগায়। এরপরে চলে এসেছি ডাল। ডাল, এতে রয়েছে প্রোটিন, আয়রন, জিঙ্ক, ফোলেট। আয়রনের অভাবেও কিন্তু আমাদের চুল পড়ে যায়। ডালটা পাতলা করে না খেয়ে একটু ঘন করে খাওয়ার চেষ্টা করবেন। যে কোনো ধরনের ডালেই কিন্তু প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে। তারপরে চলে আসি বীজ। যে কোনো বীজ আমরা খেতে পারি, যেমন চিয়া সিড, মিষ্টি কুমড়ার বিচি, সূর্যমুখীর বিচি, তিসির বীজ। এগুলোতে রয়েছে omega-3 fat, zinc, biotin, selenium. গবেষণায় পাওয়া গেছে এগুলোর অভাবেও চুল পড়ে। তারপরে এসেছি ছোলা। 8 নম্বরে আমরা ছোলাটা বলতে পারি। ছোলার অভাবে কিন্তু আমাদের চুল পড়ে যায়। ছোলায় রয়েছে 3 ধরনের উপাদান, আয়রন, জিঙ্ক, প্রোটিন। আমরা প্রতিদিন খাবারে ছোলাটা একটু করে রাখতে পারি। এরপরে আসি টক দই। 9 নম্বরে আমি বলতে চাচ্ছি টক দই। এতে প্রোটিনের ভালো একটা উৎস রয়েছে এবং জিঙ্ক রয়েছে। এই জিঙ্ক এবং প্রোটিনের ঘাটতি পূরণ করবে হাতের কাছে থাকাই কিন্তু একটু টক দই। টক দইটা আমরা কিন্তু বাসায়ও তৈরি করে খেয়ে থাকতে পারি। এরপরে চলে আসি 10 নম্বর টক ফল, যেমন মালটা, কমলা, তারপরে লেবু, কিউই ফল, আর রয়েছে পেয়ারা, আমড়া, টমেটো। এগুলো তো রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। ভিটামিন সি সুন্দর ঘন কালো চুলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রতিবেলায় কিন্তু আমরা খাবারে লেবুটা রাখতে পারি। আর কিউই ফলটা কিন্তু একটু দাম বেশি, হয়তো সবাই আমরা কিনে খেতে পারি না, সেজন্য আমরা লেবুটা কিন্তু প্রতি বেলায় খাবারে রাখতে পারি। আমি যে 10টি খাবারের নাম বললাম, যার যেরকম সামর্থ্য আপনারা কিন্তু খেয়ে পুষ্টির ঘাটতিগুলো পূরণ করতে পারেন। আর টমেটো কিন্তু সিজন ছাড়াও পাওয়া যায় এখন, তবে সিজনে খুব বেশি করে টমেটো কিনে সংরক্ষণ করে রাখাও আমাদের জন্য ভালো। এছাড়া সিজনে আমড়াও পাওয়া যায়। আপনারা টক ফল, আমড়া, পেয়ারা এগুলো কিন্তু সারা বছরই পেয়ারাটা পাওয়া যায়। তো আমরা যদি এই টক ফলগুলো একটু সাশ্রয়ী দামও আছে, খুব বেশি দাম না, এগুলো কিনে আমাদের এই পুষ্টির ঘাটতিগুলো পূরণ করি, তাহলে আমাদের চুল কিন্তু মজবুত এবং সুন্দর হবে। আজকে আমি চুল নিয়ে যে ভিডিওটি তৈরি করেছি, এটি কিন্তু আমার চ্যানেলের সর্বপ্রথম ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটির সাথে থাকবেন আর আমাকে উৎসাহ দেবার জন্য একটি করে কমেন্ট করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।